ডকুমেন্ট পাওয়ার ব্যবস্থা আমি করে দিব, আমি যেভাবে যেভাবে বলবো এইভাবে এইভাবে তুই সব কিছু সাজাবি। আমি দোয়া করি যারা অসুস্থ না, প্লিজ আপনারা অসুস্থতার কথা বলবেন না কমিশনে। যদি জানেন আপনাকে যদি করে মেডিকে দিয়ে দেয়, এই করে মেডিকে আপনার জন্য একটা ট্র্যাপ, না আপনি এটাতে কনভার্ট করতে পারবেন না কিছু করতে পারবেন।
তো সেক্ষেত্রে হয় কি যে কেউ একজন কমিশনে গেল, সে যখন সামনে জজ দেখে, তো সে তো জানে তার জীবনে যত ইতিহাস বলতে পারবে, জজকে বুঝাতে পারবে, তার কাগজ পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। সেক্ষেত্রে অনেক অতি আবেগী হয়ে মানে দরিদ্র এটা তো বলে, সেই সাথে সে মারাত্মক অসুস্থ, সে কাজ করতে পারে না, এই যে যে বিষয়গুলো বলে, অ্যাকচুয়ালি কি এটা কমিশনে তাকে হেল্প করে নাকি এটা থেকে আবার ভিন্ন কিছু হতে পারে, হিতে বিপরীত হতে পারে?
আশিক ভাই, thank you আপনার প্রশ্নের জন্য। আপনি হয়তো জানি না, আপনি হয়তো ভিডিওটা আমি আপলোড করছি অলরেডি।
জি
এখানে একটা পয়েন্ট আছে, এই যে জুদিসি যে আমাকে ইন্টারভিউ নিচ্ছে দোভাষী সহ আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করে, আমরা অনেকে চিন্তা করি কি ওইখানে গিয়ে কান্নাকাটি করলেই মনে হয় আমাকে ডকুমেন্ট দিয়ে দেবে।
জি জি জি
বিলিভ মি অর not, জুদিসি এমনভাবে আপনাকে অ্যাপ্রোচ করবে মনে হয় কালকেই আপনার পজিটিভের কাগজ চলে আসছে। এইখানে একটা ট্র্যাপ, ওরা এই ইমোশন দেখতে দেখতে অনেক বেশি অভ্যস্ত। আপনি যত কান্নাকাটি করেন, যত গল্প নিয়ে আসছেন, আপনার এটা কোনোভাবে ওরা অ্যাকসেপ্ট করেন।
অভ্যস্ত হয়ে গেছে।
স্পেশালি এখন আমার তো মনে হয় ওরা নেগেটিভের কাগজ রেডি করে রাখে আপনি যাওয়ার আগে, তারপর আপনাকে জাস্ট ধরাই দিবে, জাস্ট একটা ফর্মালিটি করলো দিয়ে দিল আপনাকে। এখানে একটা পয়েন্ট বলি আপনাকে, করে মেডিকের ব্যাপারটা নিয়ে আসলে এই তো পয়েন্টটা, যে অসুস্থতার কথা বললে সিম্প্যাথি দিয়ে মনে হয় আমাদের ডকুমেন্ট দিয়ে দিল।
জি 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 জি
আচ্ছা, যার আসলে কোনো সমস্যা নাই, শারীরিক সমস্যা নাই, সে যদি মেডিকেলের কোনো কন্ডিশনকে, কোনো শারীরিক অক্ষমতাকে প্রকাশ করে যে আমার এই সমস্যা, আমার হাঁটতে কষ্ট, আমার এই সেই, হ্যাঁ সিম্প্যাথি দেখাবে, কিন্তু জানেন আপনাকে যদি করে মেডিকে দিয়ে দেয়, এই করে মেডিকে আপনার জন্য একটা ট্র্যাপ, না আপনি এটাতে কনভার্ট করতে পারবেন না কিছু করতে পারবেন। আপনি শারীরিকভাবে ফিট, কাজ করতেছেন, এই হ্যাঁ আপনি পজিটিভের কাগজ পেলেন, অনেক খুশি, কিন্তু মতিব লেখা করে মেডিকে, এই করে মেডিকে কনভার্ট করা যাচ্ছে না ভাইয়া।
তো পারমিশন পেয়ে গেলাম, কিন্তু পারমিশন আসলে আমার কোনো কাজে লাগছে না। জি, পুরো মেডিকেল, জি।
এই করে মেডিকে হচ্ছে ট্র্যাপের মতো কাজ করে, এটা দিয়ে বিয়াজও করা যাচ্ছে না, কোনো কাজেই আসতেছে না।
আর এই সৌজন্যতা আমার কোনো কাজেও আসলে লাগছে না।
আর আলটিমেটলি আপনি দেখেন এই করে মেডিকে এই মানে করে মেডিকে কিন্তু দুই রকমের দেয় সাধারণত, একটা 6 মাসের মতন যেটা পাতা হলুদ রঙের ওইটা দেয়, আর ইলেকট্রনিক আরেকটা দেয়। তো ইদানিংকালে যেগুলো হচ্ছে করে মেডিকের এই প্রসেসের জন্য ওরা কনভার্ট করে দিচ্ছে না, এবং ওরা 2023 সালের মেয়ের আগের বিভিন্ন রকম ক্যাটাগরি বুঝায় টুজায় আপনাকে ফেরত দিচ্ছে, এই ধরনের একটা ব্যাপার। তো আমার কথা হচ্ছে আসলেই যে অসুস্থ সে তো বলতে বাধ্য, কারণ সে তো শারীরিকভাবে কাজ করতে পারবে না।
জি,
কিন্তু যে অসুস্থ না, আমি দোয়া করি যারা অসুস্থ না, প্লিজ আপনারা অসুস্থতার কথা বলবেন না কমিশনে। যদি বলেন পজিটিভ পাবেন ঠিকই, কিন্তু ওইটা পাবেন করে মেডিকে, যেটা আপনাকে না প্রতিষ্ঠান স্পেশালে না অন্য কোনো ক্যাটাগরি, মানে একটা বিশেষ বিবেচনায় শারীরিক অসুস্থতা থেকে আপনাকে ডকুমেন্টই দিচ্ছে।
তাহলে তো মূলত আসলে এই ডকুমেন্ট নিয়ে আমার আসলে ক্ষতি করছি, যদি আমার কাজ করা আমার উদ্দেশ্য থাকে।
আপনি অনেক অবাক হবেন, অনেক অ্যাডভোকেট আছে যে অ্যাডভোকেটগুলো আপনাদেরকে এইভাবে, মানে আমি বলবো প্রতারিত করে। কীভাবে প্রতারিত করে? ওরা আপনাকে বলবো তোর ডকুমেন্ট পাওয়ার ব্যবস্থা আমি করে দিব, আমি যেভাবে যেভাবে বলবো এইভাবে এইভাবে তুই সব কিছু সাজাবি।
জি জি,
এবং আমি অনেকের কাছে হ্যাঁ হ্যাঁ বলে যে ডকুমেন্ট পাওয়াই দিব, তা আমি তো অনেক খুশি, আরে ডকুমেন্ট পাওয়াই দিবে।
মানে এই ডকুমেন্টটা কনভার্ট করে দিবে বা ইয়ে করবে এরকম। জি জি
পরে আমি যখন দেখলাম যে ওর এই ধরনের ব্যাপারগুলো সাবমিট করতে বলছে যে তোমার কোনো যদি শারীরিক অসুবিধা থাকে এটা তুমি একটু বাড়ায় বলবা যে এই ধরনের প্রবলেম আছে, এই ব্যাপারগুলো আপনি তো জানেন ডকুমেন্ট প্রোভাইড করা লাগে। তো আমার কথা হচ্ছে যারা আসলেই শারীরিকভাবে অসুস্থ তাদের ব্যাপারটা আলাদা, যারা অসুস্থ না তারা অন্য কিছুতে ফোকাস করবে, এমন কোনো কিছু বলবে যেটার কারণে মনে হয় এই লোকটার দেশে ফেরত গেলে আসলেই জীবনের ঝুঁকি আছে।
জীবনে ঝুঁকি আছে।
এর বাইরে যারা আছে আমরা তো জানি আমাদের আসলে দেশের সমস্যা ওইভাবে নাই। তারপরে এটা হচ্ছে ওই মানুষগুলোর জন্য যারা আসলে শারীরিকভাবে অসুস্থ না তারা এটা বলবে না।
Okay, thank you.
No problem.